কেমন হয়েছে ডেকোরেশনটা একটু বলে দিবে।
কাঁচা গন্ধ বান নাই।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হলো কি বলো, আজকে হলো পৌষ সংক্রান্তি। কালকে আমরা খেয়েছিলাম পিকনিক, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো। তো আজকে হলো পৌষ সংক্রান্তি। তো আমরা ঘুম থেকে উঠেছি, কালকে যে পিকনিক খেয়েছিলাম সেই হাঁড়ি কড়াইগুলো এখন মাঝামাঝি হয়ে গেল। তো এখন আমি ব্রাশ করব, ব্রাশ নিয়ে নিয়েছি। আর কাজ টাজ হয়ে গেছে কালকে, পুরো একদম ঘর পোছা লেপা পোছা হয়ে গেছে। পৌষ সংক্রান্তি কুচবিহারি লোক তোমরা যারা, তোমরা তো জানোই, যারা কুচবিহার থেকে দেখছো তোমরা তো জানোই পৌষ সংক্রান্তি এখানে কুচবিহারে খুব ধুমধাম করে মানা হয়। খুব সকালে উঠে স্নান করে তারপরে ভগবানকে মানে ঠাকুরকে ওই যে আতপ চালের গুঁড়া আছে না, পাউডার, সর্ষের ফুল ফুল টুল দিয়ে দিতে হয়। তো চলো আজকে পৌষ সংক্রান্তি আছে, তো পিঠা টিঠা হবে। তো চলো পুরো ভিডিওটা সকাল থেকে দেখতে থাকো, সন্ধ্যা অবধি কী কী পিঠে হয় আর কেমন কেমন হয় না হয় সব পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন কড়াই মেজে আসলাম, এখন আমরা স্নান করবো। এখন বাজে 7:30টার মতন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে। I hope তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা কী করতে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো দেখো ঘর ঠর পোছা হয়ে গেছে, দেখো তোমাদেরকে কাল দেখাই, কালকে আমার মারা পোছা লাগাচ্ছিল। তো আর কালকে এমন ধুমধাম করে পিকনিক খেলাম, একদম এনজয়, যাকে বলে এনজয়। আর এদিক মধ্যে মনটা একটু অশান্তি, আর ওর সঙ্গে আমার কথাবার্তা হয়নি, মানে এমন একটা কথা বলে দিয়েছে মানে যেখানে সহ্য করার মতো না। লেপা পোছা হয়ে গেছে সব।
আরিয়া তাহলে দেখতো তোমার
দেখো পিঠা ভাজতে গিয়ে কি হয়ে গেল, তেল দেখো দেখো তেল জল মিক্স করে দিয়েছে। দেখো
ওই নেসরা খান ওই জল সাপের জল শুধু খেলে তো যা
দেখো পিঠা আর হলো না, দেখো তেল ছিটকি ছিটকি যাচ্ছে। এই যে কোন দিকটা পিঠা পূজা, ও দেখো পিঠা বান গিয়া, দেখো পূজা হো গয়া।
দাঁড়াও।
আমি প্রণাম করো মা, প্রণাম করো।
সে কতগুলো করে দিয়েছি আমি তো।
আজকে দুপুরের মেনু হলো দেখো ডিম, এই যে ডিম ফুলকপি আলু দিয়ে, আর এখানে পাতাকপি, তারপরে আছে কপির পাতা, ফুলকপির পাতা। এখন করব আমরা পিঠে। তো চলো পিঠে করব। এখানে নিয়েছি আদা, আদাগুলো বাটতে হবে, তিলগুলো ভাজতে হবে। পিঠা বানানোর জন্য দেখো আতপ চালের গুঁড়াগুলো এখানে দিয়ে দিয়েছে, পাউডারগুলো। এখন এটা কাওয়া হবে। আর আমি ওদিকে বেটে নিচ্ছি কি বলতো, তিল আর আদা, এটা কাওয়া করে নিতে হবে। তারপরে দেখো এই যে তিলগুলো আর তিল আর আদা বেটে নিচ্ছি। তো হোক ততক্ষণে।
তো আমি এখন বেটে নিচ্ছি তিল আর আদা। তো চলো তিল আদা বেটে নিচ্ছি, আর আমার মা ওদিক দিয়ে ওই আতপ চালের যে কাওয়াটা মানে পিঠা করবো সেটা করে নিচ্ছে। আমি তারপরে বাটা হয়ে গেল, এখন আমি কাটতে বসে গেছি গুড়। তিল আদাতে গুড় দিয়ে মিক্স করে তারপরে এগুলো পিঠের ভিতরে দিয়ে এগুলো ভাজা করতে হয়, বা দুধে সিদ্ধ করো যাই করো, তো এগুলো দিয়ে খেতে হয়। ছোটোবেলার থেকে এগুলো খেয়ে এসছি, তো এই ধরনের পিঠাগুলো খেতে ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর যেটা ঘন্ট দিয়ে হবে সেটা তো জানোই, সবজি রুটির মতন লাগে। তো চলো এখানে না নারকেলও দেওয়া যায়, তো যত আইটেম দিবে তত বেশি টেস্টি লাগবে। তো চলো আমরা তাড়াতাড়ি করে করে নিই, কারণ পিঠে বানাতে অনেকটা টাইম লেগে যায়। তো এগুলো কাজ মানে তাড়াতাড়ি হয় না, যেমন ভাত রান্নাটা তাড়াতাড়ি হয়, এগুলো অনেক লেট লাগে।
আমাকে একটা দাও তো রে।
তো দেখো হয়ে গেল ওটা
কি কি লিয়ার লেগে
মুই বললাম না খরচ আজকে
কাওয়াটা,
পারদো
একেবারে ঠিক করে করে দিছি।
দেখো ওখানে গরম করছে মা আর কি।
আমি পারদো
এটা ভালো করে নিচে নামিয়ে মানে বাসনে নামিয়ে ভালো করে সাজাতে হবে।
তারপরে দেখো এই যে কত কি বাজার নিয়ে আসলো,
এটা এটা খোয়া তো খোয়া দেখা না কি কাশে রে বাবা।
বা পঁচিশ খুব কাছে।
দেখা দেখা দেখা।
দেখে মুখ ঠুক না, মুখ ঠুক ফুলি গেছে।
এদিক দেখাও, এদিক দেখাও, এদিক মিক্স করি।
পারদো কি লো मैं पारदो
এত বিষ। তোমরা এক চামচ খাওয়া আগে।
সবার হবার নাই, তুই আনি পারলি তুই রাস্তা।
হ্যাঁ
তুমি বলে কালকে আনে এমন খুশুর খুশুর করে কাশি নিচ্ছে।
मम्मी शादी भी आ रहा है जब लगी है।
এলা
अल्लाह अल्लाह।
মানে মিষ্টি খাও না,
ওই করে দিস না, তেল খারাপ হয়ে যাবে। জালটা দেওয়া দিক, মা ওই করে দিচ্ছে না, পিঠেগুলো লাগিয়ে দিচ্ছে। উল্টা উল্টা গ্যাস লাগতে কোন বেলা আবার চুলে আর ঢুকে দিই না,
না ঢুকতে
ফুটি যাবে ফির, জানিস? গ্যাস লাইট একবার চুলে গেলে এখন
দেখ নষ্ট করে নিচ্ছে, নেবে নিচ্ছে। কি করে ওই যে খাও যায়। হ্যাঁ না
হয়েছে না নাই রে, না দে তো প্লেটও দে, দে প্লেট দে তো রিমি।
मम्मी जो मीठा वाला है मुझे वो खाना पानी है।
এই যে हो गया, बन गई। ऑन किया? उस पापा से आओ, बगल में आ जाओ, देखाओ।
হাই নীলাক্ষী, হাই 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 হাই।
इधर देखो पीठा, देखो पीठा, देखो আমরা পিঠা বানাচ্ছি। এ দেখ ফির এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে।
অদি অদি পারে বেটা অর্ধ বলি রাদি সবাই।
मम्मी ने ऑफ ही नहीं किया।
এই তসলার আসবে, মোবাইল পড়বে তসলার।
हाँ देखिए मोबाइल गिर जाएगा। बोलो मासी पीठा बना रही, बोलो।
बना रही है।
তোমরা কেমন কেমন পিঠে ভাজলে মানে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আমরা আমাদের বাড়িতে এই দুই ধরনের পিঠে আজকে করলাম, কালকে দুধ পিঠা হবে। তো এই দুই ধরনের পিঠাই আমরা আজকে ভেজে খাবো, অনেকটা টাইম লেগে গেল তাতে।
এখানে বানিয়ে বানিয়ে রেখে দিয়েছি, আর এখানে হচ্ছে বানাচ্ছে দেখো।
এরা সবাই আমরা না রুকে উড়ুন আগে না আগে কি করে উড়ুন ধরে সবাই একটাই ঢুকে
उधर से, उधर से माँ, उधर से, उधर से एक बार स्क्रीनशॉट लो सबका फोटो। उधर से।
তো ক্যামেরাম্যান হলো আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে, ওদেরকে দিয়েছি, ওরা যেরকম সেরকম ক্যামেরা করে নিয়েছে। আর আমরা তো দেখো সবাই ব্যস্ত হয়ে গেছি পিঠে বানাতে, কেউ ভাজা করছে আর কেউ আমরা তিনজন বানাচ্ছি। তো চলো আমাদের পিঠে বানা একটা হয়ে গেল, আর একটা পিঠে বানাবো, মানে ওই যে গুড় দেওয়াগুলো বানাবো।
খাচ্ছে আমি ভাত
এগুলো হচ্ছে সবজি দেওয়াগুলো বানিয়ে নিলাম, এখন গুড় দেওয়াগুলো বানাবো। তো চলো পিঠেগুলো গরম গরম খেতে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে টাইট হয়ে যায়, যেহেতু এগুলো আতপ চাউল ওই জন্য ঠান্ডা হয়ে গেলে বেশি টাইট হয়ে যায়।
একটা গান আছে পিঠার, ভাদ্র মাসে তালের পিঠা খাইতে লাগে চক্কর মিঠা,
ওটা নাম ভুলে একটা আটার নাম করে না
কি লাগবে টুকো টিকা।
নমকে নামটা না
চক্কর পিকা চক্কর পিকা।
দেখো এদিকে হলো পিঠা ভাজা কমপ্লিট, সাদা পিঠা ভাজা কমপ্লিট। এখন দেখো কালারিং পিঠা হচ্ছে, দেখো এই যে কালারিং পিঠা পুরো বানিয়ে নিই কালারিং।
জলের মতো জল
যারা কুচবিহারি লোক তোমরা তো তারা জানোই যে পৌষ সংক্রান্তির দিন খুব সকালে উঠে স্নান করে ঠাকুরকে গুঁড়া ফোড়া দিয়ে তারপরে পিঠে তেল পিঠে ভেজে ভগবানকে দিতে হয়, মানে ঠাকুরকে। তারপরে হলো কি করতে হয়, সন্ধ্যার সময় আমরা এই ধরনের পিঠে বানাই। যারা কোচবিহারি রাজবংশী লোক তারা সবাই ঘরে ঘরে এই রিওয়াজটা আছে। তো আমাদের এদিকে আজও এই রিওয়াজ নীতি প্রচলিত আছে, তো সেই জন্য আমরা এই নিয়মটা পালন করি। কিন্তু অন্য সাইডে, আমার শ্বশুরবাড়ির সাইডে একদম মানে এই নিয়মটা নেই আর কি, ওদের ওদিকে না স্নান না পিঠে ভাজা, মানে এই ধরনের নিয়ম নেই। তো ভালোই লাগে আমাদের এই ধরনের কালচারটা, খুবই ভালো লাগে। আর এই দিনটা একটা স্মরণীয় দিন হয়ে থাকে। তো চলো
এই এগুলো উল্টে দে। পিঠা ভাজা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে দেখো পিঠার ডেকোরেশন কেমন হয়েছে, ডেকোরেশনটা একটু বলে দিবে।
কত আরাম খায়।
আমাদের পিঠে খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। তারপরে এই দুইটা ভিডিও আমি পেলাম, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বললাম না যে একটু নাচের ভিডিওগুলো পরে তোমাদের দেবো, তো সেটাই দেখো আমরা সবাই ভাই বোন মিলে কত সুন্দর নাচ করছিলাম, সবাই এনজয় করছিলাম। কি বলো তো, সবারই টাইম হয়ে ওঠে না। আমি যেমন 8 বছর পরে আমার এবারে আমি ফার্স্ট টাইম আমাদের ভাই বোন বলো, বৌদি বলো, কাকি বলো, তাদের সঙ্গে আর কি পিকনিকটা খেলাম। তো দেখো একটু এনজয় করছি। মনের ভিতরে যতই অশান্তি থাক না কেন এনজয় টাইমে এনজয় করে নাও। লাইফটা যখন একটু সময়ের সাথে সাথে বলে না সব কিছু চেঞ্জ হয়ে যায়, এই সময়টা আমাদের চলে গেলে সময়টা আসবে না, তাই তো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আর ডান্সগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাকে যদি চিনতে না পারো ভালো করে একটু দেখে নাও আমি কোনটা, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে।
তো আমি না ডান্স ফান্স কিছু জানি না, আমি যেরকম মন সেরকমই ডান্স করি। তো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যে ব্লু কালারের যে শার্টটা সোয়েটার পরা আছে না, ওটা আমাদের ভাই, কাকার ছেলে ভাই। তো সবাই দেখো একদম মানে উথাল পাতাল নাচ যাকে বলে আর কি। তো খাওয়া দাওয়া তো ভালোই হলো। লাস্টে আমরা 12টা অবধি ওখানে এনজয় করছিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো পিঠাগুলো কেমন লাগলো সেটাও জানাবে, ডান্সটা কেমন লাগলো সেটাও জানাবে, আর তোমাদের ওদিকে কেমন পৌষ পার্বণ পালন করলে সেটাও জানাবে। Bye bye.